দিনাজপুরের ফুলবাড়ীতে সাব্বির হোসেন সবুজ হত্যার তেইশ দিন পর অবশেষে তার মস্তক উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে দিনাজপুর থেকে মোহাম্মদ ফয়জার রহমানের প্রতিবেদনে। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার কাজীহাল ইউনিয়নের রশিদপুর সরকার পাড়া গ্রামের মৃত সৌদ সরকারের দ্বিতীয় পুত্র সাদেক হাসান সজীব তার বড় ভাই সাব্বির হোসেন সবুজ নিখোঁজ রয়েছেন বলে গত তেইশ সেপ্টেম্বর ফুলবাড়ী থানায় একটি সাধারণ ডায়েরি করেন।
অনুমান করি যেখানে আছে এই স্যার কথা বলো। স্যার স্যার এই স্যার দেখো দেখো অসুবিধা নেই। আরে এসপি স্যার, এসপি স্যার,
ঠিক আছে, কোনো সমস্যা আছে? তাকে ওই হেলমেট খোলো, সমস্যা নেই।
স্যার অসুবিধা নেই, আরে টেনশনের কোনো কারণ নেই।
ছিল তো ওই ঘাস বাগান থেকে না?
হ্যাঁ স্যার,
ওখানে কি ওরা কি প্রথমে কি কোদাল দিয়ে বাড়ি দিছিল? কি দিয়ে বাড়ি দিছিল প্রথমে?
কোথায় বাড়ি দিয়েছিলাম
কোদাল দিয়ে বাড়ি দিছিল, একটাই বাড়ি দিছিল।
একটা একটাই
ও ইস, মানে তুমি বুঝে মানে বুঝতে পারো না, তাই না? তো ওই একটা বাড়ি দেওয়ার সময় কি রাগ রাগটা হয়েছিল কি জন্য?
রাগ রাগ হয়েছিল আমি স্যার, আমার
কি জন্য রাগ হয়েছিল? তোমার কে দিছিল? ধাক্কা দিছিল?
হ্যাঁ ধাক্কা দিয়েছিল স্যার।
বলো বলো, অসুবিধা নেই স্যার, স্যার অসুবিধা নেই, আমাদের সবার বড় স্যার।
বলো, অসুবিধা কেউ নাই, কেউ নাই তো।
হ্যাঁ
আচ্ছা শোনো, আমার দিকটা ভাই, এই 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 ওদিক শোনো, আমার কথা,
আরে এই যে মোবাইল ধরে
আরে মোবাইল
এই তাড়াতাড়ি চলে যাবো, তাড়াতাড়ি চলে, এগুলো উঠাইতে হবে, তাড়াতাড়ি চলে যেতে হবে, লোকজন আসবে।
হ্যাঁ
তোমাদের এলাকার গ্রামের লোক দেখো, কেউ কাউকে আসতে দিবে না, ঠিক আছে?
কেউ নাই, এ সব পুলিশের লোক, পুলিশ
মোবাইলটা
এই মোবাইলটা রাখো, এই শোনো, এই শোনো, আমার দিক তাকাও, এই হামিদ, হামিদ, এই আমার দিক তাকাও।
পুলিশ। এই মোবাইল ডাউন,
তো ওর এই এই
স্যারের দিকে দেখো না। আরে বাবা করবে না। এই সবাই ডাউন করেন, সবাই ডাউন করেন প্লিজ।
এই আমার দিক তাকাও, আমার দিক তাকাও।
মোবাইল সব বন্ধ, সবাই ডাউন করেন প্লিজ।
সেটা হচ্ছে যে তুমি ওই যে যখন মারা গেল, ওই এক বাড়িতেই মারা গেছে না?
বাড়িতে মারা গেছে,
ওহো, মানে বুঝতে পারো না? আচ্ছা, তারপরে তুমি ওরে সরানোর জন্য এটা করছো, তাই তো? যে তো নিতে পারতেছিলে না, নিতে
হ্যাঁ হ্যাঁ ওখানে তো বলছি স্যার, ওই যে ওটাই হয়, নিতে পারতেছিলাম না।
নিতে পারতেছিলে না, না? এই কারণে তুমি আলাদা করছো, খণ্ড করছো, এই কারণে যে নিতে পারতেছিলে না। তো ওই যে দেহর যে এই অংশ আর এই অংশ ফেলছিল এই এই পুকুরে, হাই কেউ
এই যে মোবাইল,
এই কেউ করবেন না প্লিজ, কেউ করবেন না।
মোবাইল করতেছে না।
এই যে
আমার দিকটা, আমার দিকটা, ওই যে ওই পুকুরে ফেলছিল।
হ্যাঁ স্যার, এই যে ওখানে ওখানে পুকুর আছে স্যার।
কোন পুকুরে? ওইখানে পুকুর আছে। আচ্ছা, ওই পুকুরে। তারপরে ওই ওই একই দিনে মাথাটা এখানে ফেললা, কিভাবে ফেললা, কিভাবে?
হ্যাঁ
না না বলো বলো, সমস্যা নাই।
বলো না, বলো।
তুমি তো ফেলছিলাম।
মানে ওই যে পাইপের ভিতরে এরকম ফিকে মারছো,
তিনবার তিনবার দিছে স্যার। হ্যাঁ স্যার, তিনবার তিনবার।
কয়বারে পড়ছে? তিনবারে বেলা পড়ছে
মানে ওই যে বলের মতো, হ্যাঁ, ওই যে বলের মতো ওই যে ফিকে মারছো, তারপর ওর ভিতরে যে পড়ছে, এখানে আছে তো?
স্যার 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 তারপরে পড়ছে স্যার। হ্যাঁ হ্যাঁ এখানে আছে
আচ্ছা ঠিক আছে।
তাহলে এখানে আমরা পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইয়ে করো, সাইড করো একটু, এইটা একটু ইয়ে করো,
পানি পানি
পানিটা উঠাই ফেলো, পানিটা
পানিটা এই মাটি একটু, এই মাটিটা আছে ফেলো তো একটু, এই মাটিটা, এই একটু মাটিটা আছে, কোদাল এই মাটিটা আছে ফেলো, এই দাঁড়াও, এই কোদাল কই, এই মাটিটা আছে ফেলো।
বস্তা কই নিবেন কিসে?
এই যে হ্যাঁ বডি ব্যাগ উঠছে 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 উঠছে।
সরঞ্জামাদিগুলো নিতে হবে, পাইপটি নিতে হবে।
এই এদিকে ইয়ে করো ভালো করে।
স্যার আমি
আর ওই কিন্তু নেওয়া লাগবে।
মুখটা বাঁধাও একটু, মুখটা বাঁধলে পানি না বাঁধলে পানিগুলো।
এর দুদিন পর পঁচিশ সেপ্টেম্বর পাশের মিরপুর গ্রামে জমির মধ্যে থাকা একটি ডোবা থেকে মস্তকবিহীন দ্বিখণ্ডিত এক লাশ উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে লাশটি শনাক্ত করা হয় নিখোঁজ সবুজের হিসেবে। ঘটনার পর পুলিশ সন্দেহভাজন হিসেবে আব্দুল হামিদ সহ পাঁচজনকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করে। তদন্ত শেষে ছয়জনকে আসামি করে একটি হত্যা মামলা রুজু করা হয়। মামলার ছয় নম্বর আসামি আব্দুল হামিদকে রিমান্ডে নেয়ার পর তিনি হত্যাকাণ্ডের দায় স্বীকার করেন এবং মাথা কোথায় ফেলা হয়েছে সে বিষয়ে তথ্য দেন। আজ শনিবার সকালে পুলিশ তাকে সঙ্গে নিয়ে মিরপুর গ্রামের ডোবার পাশে একটি ডিএমডির সেচ পাইপের ভেতর থেকে নিহত সবুজের মাথাটি উদ্ধার করে। এরপর পুলিশ আসামি আব্দুল হামিদকে সাথে নিয়ে হত্যার কাজে ব্যবহৃত কোদাল ও হাসুয়া উদ্ধার করে থানায় নিয়ে আসে।
তাড়াতাড়ি করতে হবে। কোন কোন
হাসাটা হাসাটা
বউ কই? তোর বউ তো আছে। এই ধরতে ধরতে নিয়ে আসুক। কোনটা কোনটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তুই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
বের করুন, বের করুন, নিয়ে আসো, নিয়ে আসো, আরে নিয়ে আসো না।
আরে নিয়ে আসুক না রে ভাই, নিয়ে আয়, এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়। এটা এটা
গেট খুলে গেলাম না।
ও ইয়ে আছে,
ও ডাকাটা খুলে যায়। ও।
উদ্ধারের সময় উপস্থিত ছিলেন দিনাজপুরের পুলিশ সুপার মারুফাত হোসাইন, ফুলবাড়ী থানার officer in charge A K M Mohibul Islam ও স্থানীয় সাংবাদিকরা।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের একটি বিষয় অবগত করানোর জন্য আপনাদেরকে ডাকা হয়েছে, আপনারাও এসছেন। সেটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলার ফুলবাড়ী থানার কাজীহাল ইউনিয়নের রশিদপুর সরকার পাড়ার সাব্বির হোসেন সবুজ, তার বয়স পঁচিশ, সে গত তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখে নিখোঁজ হয়। এই সংবাদের ভিত্তিতে আমরা তাকে খুঁজতে থাকি। ঘটনায় যেটা জানা যায় সেটা হচ্ছে, তাদের বাড়িতে এই সাব্বিরের বাবা দুই হাজার পাঁচ সালে মারা যায়। তখন থেকেই এই আসামি যাকে আমরা ধরেছি, যার সে স্বীকারোক্তি দিয়েছে, তার নাম হচ্ছে আব্দুল হামেদ, তার বয়স আটান্ন। সে ওই বাড়িতে দীর্ঘদিন থেকে কাজ করত। তাদের নয় কাঠা জমি এই আসামিকে দিয়েছিল তাদের কাজের বিনিময়ে, তাদের সাংসারিক কাজ করত। এই সাব্বিরা দুই ভাই, এই সাব্বির তার ছোট ভাই এই ফুলবাড়ি সরকারি কলেজে পড়ালেখা করে, তার মা আছে। তো ঘটনার দিন তেইশ তারিখ সকাল এগারোটার দিকে হবে, এই সাব্বিরদের একটা ঘাসের জমি আছে, তো ঘাসের জমিতে কাজ করার জন্য এই হামেদকে ডেকে নিয়েছে। নেয়ার পরে কোদাল দিয়ে ওই ঘাসের জমিতে যে আগাছা কাটার জন্য সে কাজ করতেছে। তো ভিকটিম সাব্বির হোসেন সবুজের সাথে আসামি আব্দুল হামেদের কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হইলে আব্দুল হামেদ সবুজকে কোদাল দিয়ে মাথায় আঘাত করে, বাড়ি দেয়। আঘাত করলে ওই এক আঘাতেই সে মারা যায়। পরবর্তীতে তার লাশটা সে লুকানোর জন্য ওই ঘাস কেটে ঘাস দিয়ে ঢেকে রেখেছিল। পরবর্তীতে পাশে একটা পুকুর ছিল, সেই পুকুরে সে ডুবিয়ে রেখেছে। এরপরে সে কি করছে, এই লাশটাকে সে বিলের ভিতরে লুকানোর জন্য চেষ্টা করে, কিন্তু সে চেষ্টা করে ব্যর্থ হয়। এই জন্য সে বাড়ি থেকে আবার হাসুয়া আনছে, আপনাদের আঞ্চলিক ভাষায় ওইটাকে হাসুয়া বলে। এই হাসুয়া দিয়ে সে তিন খণ্ড করছে, এই এখান থেকে বডির নিম্ন অংশ করছে, আবার এই গলা থেকে নিচের একটা অংশ আর মাথা আলাদা। এই দুটো খণ্ড, পা থেকে উপরের অংশ, যে দুটো অংশ, এইটা ওই বিলের ভিতরে একটা পুকুর আছে, সে পুকুরের ভিতরে ডুবায় মাটির নিচেই রেখে দেয়। আর মাথাটা ওই যে বরেন্দ্রের যে পাইপ, ওই পাইপের ভিতরে ও ওই মাথাটা ভিতরে ঢুকায় দেয়। ঢোকায় ওই যে বাস্কেটবল খেলার মতো, আপনার বাস্কেটবলের দেখছেন না, বলটা বাস্কেটের ভিতর দেওয়ার জন্য যেভাবে খেলে ঠিক ওইভাবে ওই উপর দিকে ছুঁড়ে মেরে ওই ওই পাইপের ভিতরে দেওয়ার চেষ্টা করেছিল। তিনবার চেষ্টার পরে সে সফল হয়, ওর ভিতরে ছিল। তা আমরা আমরা খোঁজাখুঁজি করতে করতে আমরা সন্দেহ করি সেই কাজটা করে, আমাদের বিভিন্ন ভাবে তদন্তে আসে সেই এই কাজটা করে। ওই যে লাশের যে প্রথম যে দুই টুকরা সেটা আগে উদ্ধার করি, পরবর্তীতে তার দেখানো মতে সে এখন আমাদের রিমান্ডে আছে, তিন দিনের রিমান্ডে এনে তার দেখানো মতে তার যেখানে সে মাথাটা লুকায় রেখেছিল সেখান থেকে তার দেখানো মতে সেখান থেকে আমরা মাথাটা উদ্ধার করেছি। না, এখনো অন্য কারোর সংশ্লিষ্টতা এখনো আমাদের তদন্তে আসে নাই, তবে তার জিজ্ঞাসাবাদ চলতেছে। না, তাদের তারাও সন্দেহের তালিকায় আছে, সন্দেহের তালিকায় আছে। এখন মেন তো সেই, তাই না, হামেদ আছে মেন। হ্যাঁ, আরো তদন্ত সাপেক্ষে আরো জিজ্ঞাসাবাদ আছে, এইটা সাপেক্ষে আমরা বলতে পারবো যে অন্য কেউ এর সাথে জড়িত আছে কিনা।